মানে ভাবতে পারছি না। তো এখন চাউমিন বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো দেখো চাউমিন বানানোর জন্য কী কী নিয়ে নিয়েছি আমি। এখানে দেখো বাদাম আর ডিম ভেজে নিয়েছি, এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে ভাজছি। আর এই দেখো চাউমিন ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। ব্যাস, এই দিয়ে আজকে চাউমিনের চাউমিন করা হবে। তো কারা কারা চাউমিন খেতে চাও চলে এসো তাড়াতাড়ি। গীতি দে, গীতি ডেলি ব্লগ দিয়ে, হ্যাঁ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্রতিমা দেবনাথ কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো চাউমিন বানাচ্ছি, যারা যারা চাউমিন খেতে চাও চলে এসো। রান্নাঘরে প্রচুর গরম, প্রচুর গরম গো, থাকা যায় না, এত গরম। কি করবো বলো, গরমের মধ্যে করতে হয়। পিঙ্কেশ কর্মকার, হ্যাঁ দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দাঁড়া এদিকটা রেখে নিই, তাহলে আমার সুবিধা হবে, আমি রান্নাও করতে পারবো, তোমাদের সাথে কথাও বলতে পারবো। তো আগে তাও রোজ একটু লাইভে আসতাম, এখন একদমই সময় পাই না জানো তো লাইভে আসার। তো চেষ্টা করি কিন্তু পেরে উঠি না গো, সারাদিন এত কাজকর্মের মধ্যে। দিদি এবার আর তোমার চিন্তা নেই, দাদা কারখানা খুব সত্যি তোমাদের ভালোবাসায়, তোমাদের প্রার্থনা, তোমরা আমাকে এত ভালোবাসো, এত সাপোর্ট করো, তো সত্যি তোমাদের আশীর্বাদে আজকে মাথার উপর ভগবান আছে, তোমরা আছো। তো আজকে সত্যি তোমার দাদা ভাই কারখানা খুলে গেছে, আমি অনেক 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 খুশি হয়েছি। আমার যে কতটা চিন্তা দূর হলো তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। এতদিন এত টেনশনে ছিলাম না। দেখো মেয়েরা যত ইনকাম করুক, স্বামীরা স্বামীদের মেয়েদের ইনকাম হচ্ছে এক্সট্রা ইনকাম, তাই না? কিন্তু পুরো সংসারটা তো একটা পুরুষ মানুষই কাঁধে নিয়ে সেই সংসারটাকে চালায় বলো।
সেভিং তো দিদিভাই দাদাভাই যাই হোক না কেন সেভিং আমাদের হয় না, কারণ তোমার দাদাভাই খুব বেশি মায়না পায় না, তোমরা জানো। কিংবা আমাদের ঘন্টায় কাজ করে, ঘন্টায় চল্লিশ টাকা দেয়। তো যদি সাত ঘন্টা আট ঘন্টা করে তো পার ডে তিনশো টাকাও মানে ওরকমই হয়। তো তিনশো টাকা যদি পার ডে একটা মানুষ আয় করে, তার একটা সংসারের কত খরচা তোমরা ভাবো। সেখানে সেভিং করা একদমই সম্ভব হয় না। কিন্তু কি ঠাকুরের আশীর্বাদে খেয়ে পরে আমরা ভালো থাকি, কোনো কষ্ট হয় না, খাওয়া দাওয়া টুকটাক। সেভিং বলতে দেখো, সেভিং আমরা তো আর মাস গেলে কুড়ি তিরিশ হাজার টাকা করে মাইনে পাই না যে আমরা সেভিং করবো। আমাদের সেভিং বলে কিছু হয় না, আমাদের ওই রোজগারের ভালো থাকা, এটাই হচ্ছে যা। সেভিংটা ভাবি না গো, সেভিংটা আমরা ভাবতেও পারি না। এই তো দেখো না, দু মাস তিন মাস কাজ হয়, আবার এক দু মাস বসে যায়, তাহলে তখন আবার সেই টুকটাক করে চালাতে হয়। তো সেভিংসটা করবো কোথা দিয়ে বলো? সেভিংসটা করার জন্য তো একটা আর্নিং দরকার, যে আর্নিংটা আছে অনেক সাথে সেভিংস হবে। না গো, আমি যদি গভর্নমেন্ট এমপ্লয় হতাম তাহলে আমার কোনো চিন্তাই হতো না। আমি একটা কোম্পানির হয়ে কাজ করি, কোনো গভর্নমেন্ট নয়। স্কুলে যাই তাই তোমাদের মনে হয় হয়তো আমি স্কুলে গভর্নমেন্ট এমপ্লয়, একদমই না। আমি তোমার স্কুলে যে কোম্পানিগুলো হয় না, কোম্পানির তরফ থেকে আমি যাই কাজ করি। তো আমাদের নো ওয়ার্ক নো পে, যদি দিন কাজ হয় সেদিনকারই আমাদের পয়সা। পার ডে আমি চারশো টাকা করে পাই। তো যেদিন কাজ হবে সেদিন পয়সা পাবো, কাজ না হলে আমাদের কোনো পয়সা নেই। যদি মাস মাইনে গভর্নমেন্ট এমপ্লয় আমি হতাম না, তাহলে সত্যি কথা বলতে হাজবেন্ডের কাজে না থাকা এত কষ্ট আমার হতো না, তোমরা তো জানো। তো তোমাদের এই নিয়ে একদিন ভিডিও বানিয়ে দেখাবো। আমার ব্লগ ভিডিও যারা যারা দেখছো তারা অবশ্যই দেখতে পাবে আমি গভর্নমেন্ট এমপ্লয় না আমি কিসে কি কাজ করি, কোথায় কাজ করি, কিসের কাজ করি, সব তোমরা একদিন এই ভিডিওটা আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আমি আর কতদূর পড়াশোনা করেছি, হ্যাঁ মাধ্যমিক পাশ করেছি। আমার থেকে যারা ভালো পড়াশোনা করছে, যারা আরো বড়, তারাই তো চাকরি পাচ্ছে না, তো আমি আর চাকরি পাই কোথা থেকে বলো? কিন্তু কি ছোটবেলা থেকে আমার খুব ইচ্ছে ছিল যে আমি এরকম স্কুলের লাইফেরই কিছু পড়াশোনার মাধ্যমে বাচ্চাদের বোঝানোর একটা কাজ করব, সেটা গভর্নমেন্ট হোক আর এমনি হোক। তো আমার আশাটা সত্যি পূর্ণ হয়েছে, আমি করতে পেরেছি। জানি না যেভাবে হোক আমার ভগবান আশাটা হয়তো পূর্ণ করেছে। আমার খুব শখ, মানে খুব ইচ্ছে ছিল আমি বড় হয়ে বাচ্চাদের বোঝাবো, আমি যেটা জানি সেটা তাদেরকে বোঝাবো, ভালো মন্দ কোনটা সবকিছু। তো আশা করি আমি সেটা করতে পেরেছি।
দেখো আমার চাউমিন রেডি। তো এত গরম দিচ্ছে না মানে। হ্যাঁ কে পিকু? এই মা তো চলে গেল তো মা, বাবা বাড়িতে, মা বাড়ি গেছে, বাবা বাড়ি গেছে। দেখ দিদুন আবার কোথাও পাঠালো নাকি।
ও রাইডাক, এটা হচ্ছে রাইডাক, রাইডাক, রাইডাক।
অবশ্য
রোমানের সঙ্গে খেলেছে, রকের সঙ্গে খেলেছে।
कुएं के बीचों बीच लक्ष्य तक पहुंचने के लिए फूल को उल्टी दिशा में लगाना होगा। हिसाब के हिसाब से नीचे वाले चक्र को तीन बार दाएं ओर घुमाना होगा, ऊपर वाले चक्र को तीन बार बाईं ओर घुमाना होगा और फिर एक बार दाईं ओर, और फिर दूसरे दरवाजे पर मंजिल तक पहुंचने का रास्ता।
এ গোগল শশা দেবো? গোগল
পৌনে দশটা বাজে, সবাইকে দিয়ে দাও। সবাই খেয়ে শুয়ে পড়ি, ভালো লাগছে না।
সব
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
সবাইকে
Hello guys,
চলো সবাই খেয়ে।
কেটে দিলা।